সংসার মানেই হয় মেনে নাও, না হয় মানিয়ে নাও। যে কোনো পরিস্থিতিতে সংসারের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া যায়। যদি পরিবারের সব মানুষগুলো সমান হয়, তবে সবার মানসিকতা তো সমান হয় না। কিছু কিছু আপনজন আছে যাদেরকে আমরা আপনজন বলে ভাবলেও তাদের কার্যকলাপ শত্রুর চেয়েও ভয়ঙ্কর হয়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজছে মোটামুটি 6:30। আর আজকে আমি আর আমার ছেলে দুজনে কিন্তু একসঙ্গে ঘুম থেকে উঠেছি। সোনার স্কুল আজকে ছুটি, আর ছুটির দিনে আমরা একটু বেশি করে ঘুমানোর চেষ্টা করি, তবে ঘুম আর হয় না। সেই প্রত্যেক দিন যে টাইমে উঠি সেই টাইমেই ঘুমটা ভেঙে যায়। তবু একটু শুয়েছিলাম, ভাবলাম আজকে তো ছেলেটা স্কুল নেই, তাহলে একটু লেটেই ওঠা যাক। আর লেটে উঠলে জানি কাজকর্মগুলো দেরি হয়ে যায়, তার উপরেও কি বলতো একটু আলিশিও লাগে। আর গত দুদিন ধরে শরীরটা বেশি একটা ভালো লাগছে না, কোনো কিচ্ছু ভালো লাগছে না। কাজগুলো গড়িয়ে গড়িয়ে করতে হচ্ছে। সংসারের কাজ তো আমাদের পিছন ছাড়ে না, তাই কোনো রকমভাবে কাজগুলো করছি। আর এই যে কাজগুলোকে ক্যামেরাবন্দি না করলেও নয়, যদি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে চ্যানেলটার তো এমনিই 12টা বেজে গেছে, তাতে করে চ্যানেলটা আমার পুরোই নষ্ট হয়ে যাবে। সেই জন্যই আর কি তোমাদের সঙ্গে দৈনন্দিন কার্যকলাপ অল্প কিছু হলেও কিন্তু শেয়ার করছি। যেহেতু আজকে স্কুল ছুটি, তাই আমার সোনা না আজকে বড্ড দুষ্টুমি করছে। ওদিকে আমার সাথে সাথেই ছিল, তবে কখন যেন টাইম কলের কাছে গিয়ে জল নিয়ে খেলা করছিল। আসলে জল নিয়ে খেলাও করছিল আর সেই সাথে একা একা পা ধুচ্ছিল। আর আমাকে বলছিল যে দেখো মা, আমি না সব কিছু একা একা শিখে গেছি, আমি তো বড় হয়ে গেছি। আমি বললাম হ্যাঁ সোনা, তুমি বড় হয়ে গেছো, আর বড়রা কিন্তু কখনো দুষ্টুমি করে না, তুমি কিন্তু দুষ্টুমি করবে না, ঠিক আছে? তবে ওরা তো ছোট মানুষ, দুষ্টুমি করতে না বললেই কি ওরা শুনবে? শুনবে না তো। আর ছুটির দিনে খেয়াল করে দেখবে বাচ্চাদের দুষ্টুমি আরও বেড়ে যায়। যাই হোক, মুখ টুক ধুয়ে এসে ব্রাশ করে তারপর এই যে সকালবেলা একটু মধু জল করে নিচ্ছি। গতকালকের ব্লগে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, তিনি লিখেছে যে দিদি তুমি প্রত্যেক দিন মধু জল খাও কেন? এই কমেন্টটা আগে একদিনও পেয়েছি, সেদিনও বলেছি, হয়তো কেউ শোনেনি। যাই হোক, আজকে বলে দেওয়াটা আমার কর্তব্য। আসলে দিদিভাই, আমার ডাস্ট অ্যালার্জির ভীষণ সমস্যা রয়েছে, সেই জন্য প্রত্যেক দিন যদি আমি মধু জল খাই, সেই সাথে একটু গোলমরিচের গুঁড়ো খাই, তাহলে সকালটা আমার অনেক সুন্দর যায়, সারা দিনেও কোনো রকম কোনো সমস্যা হয় না। এক আধ দিন কিন্তু আমার প্রচণ্ড সমস্যা হয়, সেদিন দম আটকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই মধু জল খাওয়ার পর আমি কিন্তু অনেক ভালো আছি। আচ্ছা, ওদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ব্লগ সংক্রান্ত কথা বলতেই কিন্তু ভুলে গেছি। সোনার জন্য আজকে একটু সুজি করে নিয়েছি। সোনাকে আগে খাইয়ে নিয়েছি, আর যেহেতু স্কুল ছিল না, সকালটা আমরা ফাঁকাই ছিলাম, সকালে উঠে ওকে আগে একটু বই পড়িয়ে নিয়েছি। তারপর মাথার বোঝা একটু হালকা করে সুন্দর করে চা করে নিয়েছি, আর একটু বসে চা খেয়ে নিয়ে তারপর কি করেছি বলো তো, সবজি কাটতে চলে এসেছি। ওদিকে চিচিঙ্গা কেটেছি, পেঁপে কেটেছি, সেই সাথে কেটেছি উচ্ছে আর আলু। আজকে এই চার রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। আজকে আর মাছ টাছ কোনো কিছু করব না, এমনিতেই তো ভালো লাগছে না, আর তার উপর মাছ করার কোনো রকম কোনো ইচ্ছে নেই জানো। এই সবজিগুলো একটু পাঁচফোড়ন সোমবারা দিয়ে সুন্দর করে রান্না করে নেব। যাই হোক, চলো গল্প করতে করতে ভাতটাকে আগে বসিয়ে দিয়ে নিই। ওদিকে ভাত হতে থাকবে, আর ওদিকের গ্যাসে কিন্তু আমি প্রেশার কুকারে করে সবজিগুলো সিটি দিতে বসিয়ে দেব। আর এই দেখো, গল্প করতে করতে আমি কিন্তু চালটাকে ধুয়েও দিয়েছি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায়, তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে প্রেশার কুকারে সবজিগুলোকে সিটি দিতে বসিয়ে সোজা চলে এলাম এ ঘরে। জানো তো, আজকে সকাল সকাল বিছানাটাকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম। প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি জানতাম যে ছেলেকে যখন পড়াতে বসবো তখন আমার বিছানাটা কিন্তু অনেকটা অগোছালো হয়ে যাবে, তখনই না হয় তোমাদের সঙ্গে বিছানা গোছানোটা শেয়ার করব। আর কি বলো তো, আমি খেয়াল করে দেখেছি অফ ক্যামেরার কাজগুলো অন ক্যামেরার কাজের তুলনায় অনেক তাড়াতাড়ি হয়। সেখানে কোনো স্ট্যান্ড সেটিং করা লাগে না, কোনো ক্যামেরা ক্যাপাসিটি চেঞ্জ করা লাগে না, নিজের মনের মতো করে কিন্তু কাজগুলো করা যায়, আর সেই কাজগুলো তখন অনেকাংশে তাড়াতাড়ি হয়ে যায়। ইদানিংকালে খেয়াল করেছি আমাদের এদিকে না বেশ সাপের উপদ্রব হয়েছে জানো, ছোট্ট ছোট্ট গোখরো সাপের বাচ্চা হয়েছে। এই সময়টা না নিজেদের বাচ্চাকে সামলানো ভীষণ দুষ্কর। তার উপরে কি বলতো, আমার ছেলে ভীষণ চঞ্চল তো, ওকে যদি মানা করি কোনো কিছু ও কিন্তু শুনতেই চায় না। আমি এই একটা সমস্যায় পড়েছি জানো, কিভাবে যে আমার সোনাকে আমি কথা শোনানো শেখাবো। মা একটা কথা বারণ করলে, সেই কথাটা নিষেধ করলে সেই কাজটা করতে নেই, এটা শেখাবো, কিভাবে শেখাবো আমি সত্যিই বুঝতে পারছি না। আসলে ওর অস্থিরতার কাছে আমি হার মেনে যাচ্ছি, আর তার উপরে রইল সংসারের কাজকর্ম সামলানোর একটা চিন্তা। সব মিলিয়ে মোটামুটি আমার জীবনটা এখন একদম বিভীষিকার হয়ে গেছে বলতে পারো। আচ্ছা, এই পর্যায়ে একটা কথা বলি, আমার ভয়েস ওভারের বাইরেও তোমরা একটা আওয়াজ পাচ্ছ না, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে। আসলে আমাদের এখানে ভীষণ ঝড় হচ্ছে, ভীষণ পরিমাণে ঝড় হচ্ছে, যেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীকাল। এত পরিমাণ ঝড়, এত পরিমাণ হাওয়া, চারিদিকে যেন শোঁ শোঁ রব উঠে গেছে জানো। তাই ভয়েস ওভার দেওয়ার সময় অনেকটা মনে হয় শোঁ শোঁ আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। যাই হোক, যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়ে থাকে, নিজেদের পরিবারের একজন সদস্য হিসেবে আমার ভুলগুলোকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। আচ্ছা, গল্প করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর সেই সাথে আলমারিতে কিন্তু বেশ কিছু জামা কাপড় ভাঁজ করে তুলে রাখলাম। আচ্ছা চলো, আজকে বলি আমার ভিডিও টাইটেল সংক্রান্ত ব্যাপারটা। আচ্ছা, তার আগে বলে নিই, আজকের ভিডিও টাইটেলের ধারণা পেয়েছি আমি কিন্তু জ্যোৎস্নাদির ভিডিও থেকে। দেখো, যার যেমনই সংসার হোক না কেন, সবার সংসারেই কিন্তু সুখ দুঃখ আছে, ভালো মন্দ মিশিয়েই সংসার হয়। তবুও আমরা যেন কিছু কিছু সময় নিজের সংসারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ি। আমাদের সামনের মানুষের একটা সাজানো গোছানো সংসার দেখে আমরা ভাবি যে বাহ, অমুকজনের সংসারটা বেশ সাজানো, তার সংসারে মনে হয় কোনো সমস্যাও নেই, কোনো জ্বালা যন্ত্রণাও নেই, সে মনে হয় নিমেষেই তার সংসারটাকে বেশ ভালো করে সাজিয়ে গুছিয়ে একদম রূপকথার জগতের মতো নিজের সংসারটাকে তৈরি করেছে। তবে আমাদের ধারণা ভুল গো, একটা সংসার সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে, সংসারটাকে নিজের মতো নিজের ক্যাপাসিটিতে পরিচালনা করতে অনেক কষ্ট হয়। উপরে অনেক ধৈর্য ধরেই কিন্তু একটা সংসারকে অতটা সুন্দর করে তৈরি করা যায় জানো। তার উপর একটা কথা কি বলতো, কষ্ট করলে সেই কষ্টের ফলাফল একদিন পাওয়াই যায়। যাই হোক, অনেক গল্প হয়েছে তোমাদের সঙ্গে, আর সেই সাথে কাজও কিন্তু হয়েছে। ওদিকে আলমারিটাকে মুছে নিয়ে তারপর যত সমস্ত থালা বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে মেজে নিয়েছি। আর এই পর্যায়ে তরকারিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তবে আসি, টাটা সবাইকে।